নমস্কার, আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আগের ব্লগটা ছিল আমার মায়ের সিঁদুর খেলা, আর এটা হচ্ছে আমার। ওই দেখো আমি মা দুর্গাকে বরণ করে নিচ্ছি। তো আমি তো জানি না কীভাবে কী করতে হয়, যেমন পারি তেমনই করি। এই নিয়ে তিন বছর হতে চললো আমি দুর্গা মাকে সিঁদুর পরাই আর কি। তো দেখো আমি কেমন করে বরণ করছি, আর এত জোরে করছিলাম মায়ের নটটাই খুলে গেছিলো। অ্যাকচুয়ালি আমি নাগালই পাচ্ছিলাম না। তো যাই হোক, এই দেখো, আর আমাকে কেমন লাগছিলো অবশ্যই কমেন্ট করবে। তো দেখো মনটাও খুব খারাপ হয়ে গেছিলো, এতদিন এত আনন্দ এত আয়োজন সব শেষ হয়ে গেল চার দিনে। তো কিন্তু জানো তো কি, মানে যেটা খুব পিওর আনন্দ বা পিওর ভালোবাসা সেটা কিন্তু খুব ক্ষণিকের হয়। বন্ধুরা, এই যে মা দুর্গার আশা আশা নিয়ে যে আমাদের মনে একটা উত্তেজনা, সেটা কিন্তু ওই চার দিনই। চার দিন পরে খুব মনটা খারাপ হয়ে যায়, অলসতা শরীরে, কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো যাই হোক, সব কিছুকে ঠেলে ফেলে রেখে আমাদের যে বিসর্জন, সেই বিসর্জনের দিনটা আমরা দারুণ দারুণ করে উপভোগ করলাম। দেখো মাকে আমি এখন মিষ্টি খাওয়াচ্ছি, তারপরে পান খাওয়াবো, আরও যা যা নিয়ম করতে হয় সব করবো। আমার মা যেমন করে আমাকে বলে দিয়েছে আমি তেমন করেই করি, আর ভুলেও যাই। আর না জানো, আমার এত উপরে উঠে না আমার শরীরটা এত কাঁপছিল, মানে কি বলি আর, কেমন যেন একটা ভয় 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 লাগছিলো, মানে কি বলি, এত লোকের মাঝখানে না প্রথম শ্বশুরবাড়িতে এরকম করে সিঁদুর খেলা। এর আগের দুবারই আমি মা আমার মায়ের সাথে, মানে আমার বাপের বাড়িতে ঠাকুরকে সিঁদুর পরিয়েছিলাম। তো এই দেখো দিদিভাই বদ্দি ভাই আর কি, তারপরে এটাও একটা দিদিভাই, তো সবাই মিলে সেই নাচানাচি করছিলাম। ও দারুণ মজা, দারুণ। আর আমি বা একটু বাঙালি করে কেমন শাড়ি পরেছিলাম, যে কেন জানি মনে ছিল একটু বাঙালি করে শাড়িটা পরি। তো যাই হোক, দেখো দুজনে সেই নাচার তাল আর সিঁদুর খেলে ভূত হয়ে গেছে একদম। আর প্রচণ্ড লোক। আর তোমাদের আগেই বলেছি আমাদের মহিলা সমিতির থেকে যেহেতু পুজোটা ছিল, তাই সবাই পার্টিসিপেট করেছিল আর সবাই খুব এনজয় করছিল, পুরো নাচানাচি একদম সেই ব্যাপার। দেখো, দেখতে থাকো।
জয় জোড়া দোকানের মহিলারা।
তো নাচানাচি সেরে সব শেষে সেই সময়টা চলেই আসলো, মায়ের বিসর্জনের সময়টা। তো আমাদের যেখানে পুজোটা হয়েছিল তার পাশেই ছিল একটা পুকুর আর কি, তো সেখানে বিসর্জন দেওয়া হয়েছিল মাকে। এই দেখো, তো মনটা খুব উদাস হয়ে গেছিলো একদম। যাই হোক, আসছে বছর আবার হবে। তো কেমন লাগলো আমাদের এখানকার দুর্গাপুজো অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো যাই হোক, এই দেখো একে একে সব মূর্তিগুলোকে পুকুরে নামানো হবে আর কি। আমিও দূর থেকে ভিডিওটা করে নিচ্ছিলাম, তো সেই সময় আর কি ভিডিওটা লম্বা করে ধরেছিলাম, অ্যাকচুয়ালি এইভাবে ধরতে নেই ব্লগের ভিডিও, তো মানে এরকম মানে তাড়াহুড়োর মধ্যে আর কি হয়ে গেছিলো ব্যাপারটা। তো যাই হোক, একে একে সব সবাইকে বিসর্জন দেওয়া হচ্ছে। এই দেখো, আর প্রচণ্ড চিল্লা হাল্লা আনন্দ। আর যেহেতু এখানে গান চলছিল তাই তোমাদেরকে আওয়াজটা শোনাতে পারিনি, কারণ কি নাহলে কপিরাইট হয়ে যাবে জানোই তোমরা। তো যাই হোক, কেমন সব কিছুই বলবে, একাকার হয়ে গেছে মিলেমিশে। তো যাই হোক যাই হোক যাই হোক, আর কি বলবো কিছুই বলার নেই। তো তোমরা কে কেমন পুজো কাটিয়েছো অবশ্যই জানাবে, আর ফটো দিয়েছি আমি, ফটোগুলো দেখতে ভুলবে না। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।